মিতা, কি অবস্থা?
ভালো অমিতা, এই ভেজেল গাড়িটা নিয়ে আসলাম আবারও, ভাইরাল গাড়িটা।
আবারও?
হ্যাঁ, এই গাড়িটা তো জানেনই প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার সাউন্ড সিস্টেম আর ই আছে, এই টিভি টিভি সব আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটার কিন্তু আগে আমরা 18.5 লাখ টাকা দাম দিছিলাম, তো 17.5 লাখ টাকার উপরে কাস্টমার কয় না।
হ 18.5, আবার এমবিয়েন্ট লাইটও আছে ভিতরে।
হ্যাঁ না, আমরা এবার আপনার কথায় আপনার রিকোয়েস্টে এবার একটু কমাই দিলাম।
কাস্টমার কয় না? তাই কাস্টমার কুত্তা মুত্তা কোন পর্যন্ত আইছে?
হ্যাঁ, 17.50 পর্যন্ত আছে ভাই।
17.5 উপরে ওঠে না।
না, 17.5 উপরে ওঠে না।
গাড়ি মডেল কত?
হ্যাঁ, গাড়ির মডেল 16, 16 18-তে রেজিস্ট্রেশন।
2016 মডেল। আচ্ছা, 16 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা কি ক্যামেরা নাকি?
ক্যামেরা, ক্যামেরা 4 ক্যামেরা, এটা 4 ক্যামেরা,
মাগো, এই গাড়িটা কিন্তু আপনার প্রায় 1.5 লাখ 2 লাখ টাকার খালি ফিটিংস আলাদা লাগানো আছে।
ফিটিংস আলাদা আছে।
স্ক্রিনে এখানে দেখেন টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, মনিটরটা তো জোস। এটার মধ্যে কিন্তু আপনার অনেক টাকা খরচ করে কাস্টমার এই জিনিসটা লাগাইছে। 18.5 লাখ টাকার নিচে মিতা বলছিল দিব না, এখন আজকে বলতেছে যে কাস্টমার অনেক চেষ্টা কইরা 17.5 পর্যন্ত উঠে, আর উপরে উঠে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কি করবেন
আমি একটু ঠেলা দেয়া, আমি একটু নামাই দিলাম, কাস্টমার যদি একটু ঠেলা দেয়া নিয়ে যেতে পারে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই হিসাব।
তাহলে আজকে লাইভে এটার দাম কত?
এটার দাম হলো আপনার 17,90,000, 17,90,000, 60,000 কমাই দিলাম, ঠিক আছে।
17 লাখ 90। তাহলে তো 60,000 কমলো। আচ্ছা তাহলে নামেন নামেন, গাড়ি দেখাই।
হ্যাঁ, 90,000।
17,90,000 টাকায় আপনার এই যে হুন্ডা ভেজেল 16 মডেলের এই গাড়িটা দিয়ে দিবে মিতা।
জি,
আমরা আছি এইচবি কার সিলেকশন লিমিটেডে। যারা এলিয়ন বা প্রিমিও কিনতে চান, এলিয়ন প্রিমিও কিনা মানে ব্যাংকে টাকা রাখা, টাইটেলে তো এমন লেখাই লিখছি, এলিয়ন প্রিমিয়ম কিনবেন, মনে করবেন যে ব্যাংকে টাকা রেখে দিচ্ছেন, যে কোনো মুহূর্তে চেক ভাঙা খালি টাকা লয়ে নেবেন।
চেক ভাঙা খেলে নিয়ে যাবেন এবং টাকা নিয়ে কোনো টেনশন না, ওটি বাসায় দিয়ে টাকা দিয়ে আসবে।
আচ্ছা, এটার মধ্যে এমবিয়েন্ট লাইটও আছে, দেখেন গাড়িতে লাইটিং এর অভাব নাই।
হ্যাঁ, এমনি সব লাইটিং হবে না, সাউন্ড সিস্টেম আলাদা,
ও মাই গড, এই যে এখানেও লাইটিং আছে, তারপরে যে এইখানেও লাইটিং আছে, সাউন্ড সিস্টেম আলাদা।
চারটা পেটের আলাদা সাউন্ড সিস্টেম। হ্যাঁ, আলাদা সাউন্ড সিস্টেম।
ওকে, এই গাড়িটা যে কিনবে 1-1.5 লাখ টাকার খালি ফিটিংস পাবে ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, এই ভেজেল গাড়ির দাম ছিল 18.5 লাখ, আজকের লাইভে 17,90,000 টাকা।
জি,
সিসি তো মনে হয় 2000।
না 1800, 1500 সিসি এটা, সরি 1500।
হ্যাঁ, আরে না, 1500 না 1800।
হ্যাঁ হ্যাঁ, 1500 সিসি। না না, 1500, ভেজাল গাড়ি না, 1500 সিসি।
আরে হাইব্রিড না 1800 শিওর, মজা করলাম আপনার লাগে।
হ্যাঁ হ্যাঁ, না 1500 সিসি।
তাহলে এটা 1500 সিসির গাড়ি, বছরে আয়কর হচ্ছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ
দেখেন গাড়িটা কত সুন্দর, মাত্র 17,90,000 টাকা আজকের মধ্যে কনফার্ম করে বলান, কারণ এই দাম দিলে কিন্তু গাড়ি আরো আগে বিক্রি হয়ে যেত।
যাই তো, হ্যাঁ
এদিকে দেখেন সাইডের পেটটা কত সুন্দর, গাড়ির মডেল 16, রেজিস্ট্রেশন 2018, অনলি 17,90,000। আর একটু সামনে দিয়েও দেখাই দিই, এই গাড়িটা আপনার একটা জিপ, মানে জিপ চালাইবেন মাত্র 25,000 আয়কর দিয়ে। এই যে হিটপ্রুফটা অরিজিনালি আছে এখনো।
অরিজিনাল আছে,
গাড়িটা একটু নামান, কালারটা লাল, সামনে দিয়ে আবার ডাবল প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং 360, 4 ক্যামেরাও আছে।
ফোর ক্যামেরা সব আছে, Up to date, up to date.
কাগজপত্র কি up to date? Amita, ভিতরে তো আরেকটা জিনিস দেখলাম, খাইছে আমারে, দেখেন এটার ভিতরে কি লাগানো।
হ্যাঁ জি,
এই যে এখানেও আবার একটা ক্যামেরা লাগানো আছে, এটা আবার কি
ক্যামেরা লাগানো আছে আলাদা। এটা অনেক দামি একটা ক্যামেরা, ড্যাশ ক্যামেরা কয়, ড্যাশ ক্যামেরা।
ড্যাশ ক্যামেরা?
হ্যাঁ, এটা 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 অনেক দামি একটা ক্যামেরা।
তাহলে অনেক কিছু লাগাইছে তো কাস্টমার, তো অনেক কিছু লাগাইছে গাড়ির মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এই যে একটা ড্যাশ ক্যামেরা, এবং এত স্মার্ট ড্যাশ ক্যামেরা আমি এর আগে দেখি নাই, এত সুন্দর একটা ড্যাশ ক্যামেরা, সাথে আবার একটা মনিটর এবং সাউন্ড সিস্টেম, সবকিছু লাগানোই আছে। আপনি খালি নিবেন আর চালাবেন।
কাগজ আপ টু ডেট, 17,90,000 টাকা।
জি, 17 লাখ 90।
কালারটাও জোস, রেড কালারের।
এবং চাকা মাকা সব কিন্তু নতুনের মতন আছে, একদম নতুনের মতন আছে, কোনো খরচ নাই, কোনো খরচ নাই।
আচ্ছা, গাড়ি কেনার পরে কোনো খরচ আছে?
গাড়ি নিব, তেল ভরবো, চালাইবো, গাড়ি নিব, তেল ভরবো, চালাইবো, আপনার কোনো টেনশন।
মাত্র 17,90,000 টাকা। আপনার শোরুমের ঠিকানা কি?
আমার শোরুমের ঠিকানা হলো 2/ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি, বিজয় সরণি মেট্রো স্টেশনের দক্ষিণ কোনায় বা বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের শোরুম আছে, এটার পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সস্তা গাড়ি আছে আজকে, আইএসটি, টয়োটা আইএসটি।
আইএসটি, আইএসটি, হ্যাঁ, মডেল 5, মডেল 5,
আচ্ছা, মডেল কত এটা? 5-এর মডেল, 1331 সিসির গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি।
জি,
যারা 10 লাখের নিচে টয়োটা কোম্পানির গাড়ি চান তাদের জন্য আপনার টয়োটা আইএসটি।
অনেক ফ্রেশ গাড়ি,
এবং এই গাড়িটা কিন্তু আপনার খুবই পপুলার, অনেকে এই গাড়িটা খোঁজে।
আইএসটি গাড়ি। এই গাড়িগুলো কিন্তু স্কুল ডিউটির জন্য এই গাড়িগুলো বেশি খুঁজে।
5-এর মডেল, গ্লাস অরিজিনাল আছে না?
জি জি, সব অরিজিনাল, যা আছে সব তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি নাকি? ওরে, এটা আবার তেলে চালিত টয়োটা আইএসটি না?
জি, আইএসটি, আইএসটি
টয়োটা আইএসটি। আচ্ছা, এই গাড়িটা যদি কেউ নিতে চান যোগাযোগ করেন। এইখানে আবার এইগুলা কি দিছে যে এই সুইচগুলা?
ওগুলি আলাদা, এই যে এখানে একটা কিছু কিছু এই রাখে ওই জন্য।
ও, এখানে ব্যাগ ঝুলানোর জন্য, ব্যাগ ঝুলানোর জন্য। আবার যদি আপনার জায়গা লাগে এইটা খালি উঠাইয়া এই যে ঠেলা দিবেন, বাস এখানে কিন্তু আপনার জায়গাও পাবেন ভরপুর।
হ্যাঁ, জায়গা আছে, অনেক জায়গা আছে।
ওকে, তাহলে আপনার আইএসটি মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন কত?
2005 রেজিস্ট্রেশন 2009,
এই আসতে 9 রেজিস্ট্রেশন। এই গাড়ির দাম কত?
এটা 10-এর রেজিস্ট্রেশন, 10-ই 10,
রেজিস্ট্রেশন 10-এ। আচ্ছা, দাম কত চাচ্ছেন মিতা?
9 লাখ 75, 9 লাখ 75, 75
9,75,000। আসলে তো দামাদামি করা যাবে।
আসলে কিছুটা দামাদামি করা যাবে।
আচ্ছা, 9,75,000 টাকা হচ্ছে আস্কিং।
আপনি তো এমনি আমার গাড়ির দাম দিতে চান না মিতে, আর তার মধ্যে আসলে অনেকটা মানুষ চিন্তা করে অনেক কমাই দিব, কিন্তু আসলে ওর সুযোগ থাকে না, সীমিত কিছু যতটুকু আমরা আলাপ আলোচনার মধ্যে করতে পারি।
আচ্ছা, এটা কি নতুন আনছেন?
এটা নতুন গাড়ি আনছি, প্রিমিয়াম।
প্রিমিও মডেল 13।
এই গাড়িটা ব্যাংক এশিয়ার ম্যানেজার না, ডিএমডি গাড়ি আর কি, ব্যাংক এশিয়ার, হ্যাঁ ব্যাংকের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংকারের গাড়ি। ওকে, পাল কালারের একটা তেলের গাড়ি।
এই গাড়িটা কোনোদিন সিট কাভার লাগায় না মিতে, এই গাড়িটা কোনোদিন সিট কাভার লাগা নেই, অরিজিনাল সিট, একটা সিটও ফুটে দেখে পারবেন না, মানে
হ্যাঁ, অরিজিনাল সিট। আসেন একটু ভিতরটা দেখি। পাল কালার গাড়ি, সিটে কোনো ফুটা নাই, মানে এটা অরিজিনাল, কাস্টমার এভাবেই চালাইছে।
ফুটে নাই, মানে এটা সিট কাভার লাগা নাই, এত ফ্রেশ ভাবে চালাইছে গাড়িটা।
ব্যাংকারের গাড়ি, মডেল হচ্ছে 2013, আর এটার সিরিয়ালটা অনেক ভালো, রেজিস্ট্রেশন সালটাও ভালো।
13, হ্যাঁ জি জি,
যারা 13-র প্রিমিও চাচ্ছেন কিন্তু ফিল নিতে চান 14, 15, 16-র, তাদের জন্য একটা ফ্রেশ কন্ডিশনের ব্যাংকারের ইউজ করা একটা প্রিমিও।
প্রিমিয়াম
যদি কেউ এটা আইসা দেখেন 1 লাখ টাকা বেশি দিয়েই নিতে চাবেন, কারণ গাড়ির কন্ডিশন অনেক ভালো। কখনোই এটা সিট কভার ইউজ করা হয় নাই। এবং গাড়িটা দেখেন কত দারুণ, মডেল 13 হইতে পারে, বাট মার্কেটের 14, 15 মডেলের বিট করবে।
বিট করবে, হ্যাঁ।
এবং হোয়াইট পাল কালার।
এই গাড়িটা পুরো গাড়িটাই অরিজিনাল কালার, দেখেন যে একটু কাজ কাজ রয়েছে, এমনি রয়েছে, অরিজিনালই রয়েছে আর কি, আমরা কিছু দেখা যায় না, হ্যাঁ অরিজিনাল কালার, আমরা এগুলো কিচ্ছু করিনি।
ও মানে এই যে ছোট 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 দেখাও তো যায় না ভালো মতো, অরিজিনাল কালারে আছে। সিরিয়াল দেখছেন 42।
আমরা দুদিন আগে গাড়িটা এনে খালি শুধু ওয়াশ করাইছি।
আচ্ছা, এই শোরুমের ঠিকানাটা হচ্ছে জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশ, 2/B Manipuri Para, Bijoy Sarani metro rail station থেকে আপনার খামার বাড়ির দিকে আসলে হাতের বামে হাতিল ফার্নিচারের গলি।
হ্যাঁ, এই মণিপুরি পাড়া, হ্যাঁ হাতের বামে বললি, হ্যাঁ
আর হোয়াইট পার্ল কালারটা কিন্তু এমনিতেও ভালো লাগে প্রিমিওতে, ভিতরে আপনার বিস্কিট কালার আছে।
জি,
এই গাড়িতে যা দেখতেছেন সবই ঠিক আছে, বাট এটা কিন্তু আপনার মার্কেট শখ করে লাগানো, জি সুপেরিয়র লাগানো, বাট এটা জি সুপেরিয়র না।
বিস্কিট কালার মিতা, আমি
জি সুপেরিয়র মানে 1800 সিসি, এটার সিসি 1500।
আরেকটা কথা বলি, এই এসিটিকো কোম্পানির গাড়িগুলি মোটামুটি জাপানের সবচেয়ে ভালো গাড়ি বাংলাদেশে আসে।
আমি জানি, হ্যাঁ।
হ্যাঁ, এসিটিকো জাপান গাড়ি।
এটাও আপনার ভালো কোম্পানি, হ্যাঁ এটাও ভালো কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, SNS মোটামুটি ভালো কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টার।
বাংলাদেশের ইম্পোর্টার আর জাপানের এক্সপোর্টার দুজনেই কিন্তু জি খুবই ভালো।
জি, এটা যে দেখেন এদিকেও ভিতরেও এলপিজি করা। জি, এলপিজি অনেক দামি এলপিজি দাও করা।
এলপিজি করা আছে। আচ্ছা, সিসি 1500, এলপিজি করা এবং গাড়িটা ভালো, ভালো গাড়িটা ভালো।
হ্যাঁ, একদম ইনটেক গাড়িটা। জি জি
সো এটা আপনার এলপিজি কনভার্সন করা আছে।
জি,
আমার মনে হয় পাল কালার প্রিমিও যারা খুঁজতেছেন সরাসরি এইচবিতে এসে এই গাড়িটা দেখে যান।
এরকম গাড়ি দ্বিতীয় পিস আর মার্কেটে পাবেন না আশা করি।
এটা কিন্তু ব্যাংকারের গাড়ি না?
হ্যাঁ, এটা ব্যাংকের গাড়ি।
আচ্ছা মিতা, কত টাকা হলে সেল করবেন বলেন?
জি, এই গাড়িটা আমি গাড়িটার দাম হলো 26 লাখ।
26 লক্ষ টাকা, not fixed, দামাদামি করা যাবে, কিছু 19-20 করা যাবে।
জি জি, not fix, কিছুটা 19-20 হবে আর কি। হ্যাঁ হ্যাঁ,
26 লক্ষ টাকা আস্কিং প্রাইস, বাট দামাদামি।
না
একটু এই হেডলাইটটা খুলেন তো, চেক করি অরিজিনাল কিনা।
অরিজিনাল।
প্রিমিও গাড়িতে যদি অরিজিনাল হেডলাইট না থাকে লস খাবেন 1 লাখ, কারণ দুইটা হেডলাইটের দামই কিন্তু লাখ টাকার উপরে, চাইনিজটার দাম অল্প 15,000 টাকার মতো। আর কিভাবে আপনি বুঝবেন অরিজিনাল হেডলাইট কিনা, এটা কিন্তু আপনাদেরকে অনেক ভিডিওতে আমি দেখাইছি।
জি,
আপনারা যখন এই হেডলাইট চেক করবেন দেখবেন এখানে কৈটো লেখা আছে কিনা। এই যে দেখেন এখানে কিন্তু কৈটো লেখা, আর কৈটো লেখা থাকলেই বুঝবেন এটা অরিজিনাল হেডলাইট।
হুম, অরিজিনাল।
এই যে here is the Koito. So চায়নাগুলোর মধ্যে এইরকম লেখা থাকে না, থাকলেও কৈটো থাকে না।
হুম, জি, এই হিট প্রুফটা দেখেন, হিট প্রুফটা দেখেন একদম ফ্রেশ।
হিটপ্রুফ কভারটাও দেখেন, এটা অরিজিনাল হিটপ্রুফ কভার।
মানে গাড়িটা মানে ঢাকার বাইরে গাড়ি চললে এই হিট প্রুফটা ভালো থাকে না।
আর আচ্ছা,
আর এই গাড়ি যে কারণ বাজার, উনি কারণ বাজার ব্রাঞ্চে বসে ম্যানেজার, আর ওনার বাসা মনে হয় মিরপুর 10-11 নম্বরে, এটুকু আপ ডাউন করছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে 1500 সিসির 1NZ FE engine এবং গাড়িটাতে কিন্তু আপনি এইচআইডি লাইট পাচ্ছেন, সুন্দর।
হ্যাঁ, অনেক হাই গ্রেড গাড়ি।
26 লাখ আস্কিং, আসলে দাম কমবে।
এবং সিরিয়ালটা 42 18-তে কিন্তু রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 18-তে।
জি জি,
ধরেন একই গাড়ি যদি আপনার 16-তে রেজিস্ট্রেশন হইতো, 14-তে রেজিস্ট্রেশন হইতো, বা 13-র গাড়ি 13-তেই রেজিস্ট্রেশন হইতো, তাহলে সুবিধাটাকে আমি বলি, এটা 42 সিরিয়াল মানে রেজিস্ট্রেশন 18-তে, গাড়ির বয়স তাহলে হিসাব করলে 7 বছর।
হয়তো তাহলে আপনি অনেক কমে পেতেন। হ্যাঁ, 7 বছর। হ্যাঁ,
এখন যদি এটা 13-র গাড়ি 13-তে রেজিস্ট্রেশন হইতো আর সিরিয়ালটা যদি আপনার 35 হইতো, তাহলে গাড়ির বয়স হইতো 12 বছর। এখন আপনি হিসাব করেন 12 বছর চলা গাড়ির দাম কত হওয়ার কথা আর 8 বছর গাড়ির দাম কত হওয়ার কথা। যাই হোক, সিরিয়াল অনেক কিছু মিন করে, এটা একটু বুঝে শুনে নিয়েন।
জি,
স্কাই ব্লু কালারের একটা এলিয়ন আছে, একই, এটাও সেম, একই ব্যাংকের হয়তো ডিফারেন্ট ব্রাঞ্চে দুজন জব করে।
হ্যাঁ, এটাও আবার ব্যাংকে এসে ম্যানেজারের গাড়ি কালকে, এটা সেম। এও ম্যানেজার উনি গাড়ি বেচা বিদেশ গেছে গা, ওনার ফুল ফ্যামিলি নিয়ে।
এটাও ম্যানেজারের গাড়ি, গ্লাস অরিজিনাল আছে। আর আমার প্রথম প্রিমিওটা কিন্তু এই কালারেরই ছিল।
জি, এটা মডেল 13, 13।
মডেল কত এটা? 13। এটাও ওমা, এটাও 13, এটাও 13।
হ্যাঁ, এটাও 13,
13 এলিয়নের রেজিস্ট্রেশন হয়েছে 18-তে।
18-তে।
দাঁড় তো, এটাও 18-তে রেজিস্ট্রেশন, এটাও 18-তে রেজিস্ট্রেশন। এটা 34 সিরিয়াল হইলেও এটা কিন্তু আপনার রেজিস্ট্রেশন, আর ওটা হচ্ছে 42।
18 রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, 42 সিরিয়াল মিরপুরে পড়ছে।
আচ্ছা, এটাতে প্রজেকশন লাইট আছে, টায়ারের কন্ডিশন ভালো আছে।
প্রজেকশন লাইট আছে এবং হ্যাঁ,
এবং এই গাড়িটার ভিতরটাও একটু দেখা দিই। 13-র এই শেপটাও কিন্তু আসছে, যেটা নাকি ভিতরে কফি কালার থাকে, এদিকে একটু উডেন থাকে। এটা কি মিতা আপনার গ্যাস করা নাকি
এই গাড়িটা খুব, না না, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি?
জি,
আচ্ছা, তেলের গাড়ি, কালারটা sky blue, glass original, light original আছে। এই গাড়িটার প্রাইস কত মিতা?
এই গাড়িটা আমরা এখনো ওয়াশ পলিশ করাইনি, এটা কালকে বিকেলবেলা আছে।
আচ্ছা, ওয়াশ পলিশ করে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার দাম চাচ্ছিলাম 25 লাখ।
দাম কত চাচ্ছেন? 25 লাখ।
জি
আচ্ছা, এটা হচ্ছে এলিয়ন, 25 লাখ টাকা দাম, মডেল 13, তেলের গাড়ি।
জি জি,
ঠিক আছে, খোলেন দেখি।
দেখেন আমরা ওয়াশ পলিশ কিচ্ছু করিনি।
আচ্ছা, ওয়াশ করেন আপনি পরে, ধুলা টুলা আছে। তবে গাড়ি আপনার তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। যদি কেউ অরিজিনাল তেলের গাড়ি খুঁজে থাকেন এইচবিতে আসেন।
আসেন।
এটার দাম দিছে 25 লাখ।
25 লাখ।
মিতা, তাহলে আমরা মোটামুটি কিন্তু আজকে 5টা গাড়ি দেখাইলাম এ পর্যন্ত, সুন্দর সুন্দর 4টা গাড়ি দেখাইছি, সরি।
জি জি, হ্যাঁ,
আমাকে আর কিছু গাড়ি দেখান, কি আছে আপনার কাছে আজকে ভালো দামে?
আমার কাছে অনেক গাড়ি আছে, এই আটের প্রিমিও আছে, গাড়িগুলি দেখে।
আমরা শুধু গাড়িগুলো দেখাই।
হ্যাঁ, সিয়েন্তা আছে,
8-এর প্রিমিও আছে, রেড ওয়াইন কালার সিয়েন্তা আছে, আনরেজিস্টার্ড, 17 মডেল নাকি না 19-এর মডেল।
হ্যাঁ, না না, 19 মডেল, 19 মডেল সিয়েন্তা।
এরপরে এলিয়ন আছে, এটা কত মডেল?
এলিয়ন আছে আপনার এই 9 মডেল।
9-এর এলিয়ন, প্রিমিও 16-র প্রিমিও নিউ শেপ, হ্যারিয়ার আছে 15 মডেল সানরুফ সহ,
হ্যাঁ, প্রিমিও আছে আপনার 16 মডেল, হ্যারিয়ার আছে 15 মডেল সানওয়ালা গাড়ি, এবং সিনথিয়া আছে, এক্সট্রেল আছে 16 মডেল, অ্যাকোয়া আছে।
সিএইচআর আছে, এক্সট্রেল আছে, অ্যাকোয়া আছে, পিছনে আরো অনেক কিছু আছে, নোয়া আছে, স্কয়ার আছে, অভাব নাই।
জি, তারপরে ব্ল্যাক কালার আছে, স্কোয়ার আছে।
আজকে লাইভ আমি আর লম্বা করতে চাই না মিতা।
আর দুইটা, না দুইটা গাড়ি একটু দেখা যায়, এক্সিও গাড়ি যেগুলি।
আচ্ছা, দুইটা গাড়ি দেখান আপনি, বাচ্চার দুইটা গাড়ি দেখান আমারে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা এক্সিও আছে 12 মডেলের এক্সিও, কিন্তু অনেক চাহিদা।
আচ্ছা,
12 মডেলের এক্সিও গুলি অনেক চাহিদা, এই জন্য এই গাড়িটা আছে। দুইটা গাড়ি আছে এক্সিও, একটা সাদা কালার, একটা এই একটা 11 মডেল, একটা 12 মডেল।
12 মডেল দুইটাই। আচ্ছা, অনেকেই 11-12 এক্সিও চান, এটা কিন্তু গ্লাস অরিজিনাল আছে এবং ভিতরে কিন্তু আপনার উডেন অপশন, এসি টাচ, ঠিক আছে, এবং সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল। এর গাড়িগুলি কিন্তু ইনটেক, একদম ইনটেক। জি,
এই গাড়িগুলো আপনি দেখতে পারেন, 12-র মডেল গাড়ি। দাম কিরকম মিতা এটার?
এটার দাম পড়বে 17 লাখ, 17-তে।
রেজিস্ট্রেশনও কিন্তু 17-তে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে পিছনের লাইনে দেখেন না, এই যে এখানে মিকা ব্লু কালারের প্রিমিও আছে 16 মডেল, এক্স করোলাও আছে, তারপরে এলিয়ন আছে, তারপরে এই যে এখানে এক্সিও আছে মনে হয়।
মিকা ব্লু আছে, পিছনে এক্সকরল আছে, এক্সকরল আছে, এলিয়ন আছে, 7-এর প্রিমিও আছে, 7-এর প্রিমিও আছে, তার মধ্যে এক্সকরল আছে, প্যারাডো আছে।
আচ্ছা, 7-এর প্রিমিও আছে, টয়োটা র্যাকটিক্স আছে, সুজুকি সিয়াজ আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, এই যে এক্স করোলা আরেকটা, এখানে 7-এর একটা প্রিমিও আছে যেটা অরিজিনাল তেলের।
হ্যাঁ, আরেকটা একজোর কথা বলছিলাম।
তো এইখানে আসলে অনেক গাড়ি আছে একই শোরুমে। একটু লাগছে, ব্যথা পাই নাই। ওকে,
আচ্ছা, এক্সিওটা আমরা শেষ করে দিই।
হ্যাঁ, এখানে আপনার একটা এক্সিও আছে, এটা দেখাই আজকে লাইভ শেষ করবো, হাতে একটু ব্যথা পাইছি, সরি।
আর একটা এক্সিও আছে এই যে, হ্যাঁ
তো এইটা হচ্ছে আপনার এক্সিও 2007-এর না?
সাতের, হ্যাঁ জি, রেজিস্ট্রেশন 11 মডেল, এটা 11 মডেল, 11 মডেল, রেজিস্ট্রেশন 17।
7-এর মডেল এক্সিও, রেজিস্ট্রেশন কত? 11, 11 মডেল আর রেজিস্ট্রেশন 17-তে, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন, আর গ্রিন সিলেকশন এটাই।
জি, গ্রিন সিলেকশন, হ্যাঁ এটার দাম 17 লাখ।
দাম কত? 17 লক্ষ টাকা।
জি, আসলে কমাই দিব, এগুলো আসলে কমাই দিব, আসলে কমাই দিব, এগুলো আসলে কমাই দিব,
তারপরে আর কি আসলে দামাদামি করা যাবে আর কি। 7-এর প্রিমিও আছে, সাথে ওল্ড শেপও হয় নিউ শেপও হয়।
আসলে কমাই দিব।
এখানে একটা নিউ শেপ আছে, সিরিয়াল শুরু হয়েছে 33 দিয়ে শেষ হয়েছে 33।
এই গাড়িটা আবার জি প্যাকেজের একটা প্রিমিও, অনেক ফ্রেশ গাড়ি, মানে না দেখলে কেউ বুঝতে পারবো না এই গাড়িটা।
আচ্ছা, 7-এর মডেল 12-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ভারতের রেজিস্ট্রেশন,
আচ্ছা, 7-এর model new shape, আর এটার মধ্যে ওল্ড শেপ হয়।
new shape. হ্যাঁ,
দেখি একটু ইয়াটা, ইঞ্জিন রুমটা দেখি। 7-এর নিউ শেপ, ওকে, 1500 সিসির গাড়ি, সিএনজি করা আছে।
গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি।
এই যে ভিতরে এগুলো সব কিন্তু অরিজিনাল কালার, হেডলাইট অরিজিনাল আছে, ঠিক আছে, দুইটা হেডলাইটই আপনার অরিজিনাল আছে।
জি,
তো আমার কাছে যেটা মনে হয় যে আপনারা যারা একটু কম টাকার মধ্যে, যে ভিতরে ফোমটাও দেখেন এখনো গাড়ির সাথে আছে, দেখছেন? এই আমি জুম দিয়ে দেখাই দিই।
যাক, প্রিমিও আমার কাছে 3-4টে আছে, 7-8-এর। হ্যাঁ, পাল কালার আছে, রেড কালার আছে, এগুলি আসলে দেখতে পারবো।
এটার দাম কিরকম? এটার দাম কিরকম? এটার দাম কত?
ঠিক আছে, এটার দাম হলো 20 লাখ
20 লক্ষ টাকা, 7-এর নিউ শেপ।
New shape.
আচ্ছা, আস্কিং প্রাইস একটু কমানো যাবে। আর ওকে, এইচবি কার সিলেকশন লিমিটেড।
আসলে গাড়ির দাম কমাই দেওয়া যাবে। জি,
এই দেখেন এখানে একটা হাতিলের ফার্নিচারের গলি আছে, 409 নাম্বার মেট্রো রেলের পিলারের আগের গলি, 409-এর আগে।
আগে এই কাছে। জি জি,
আর এই হচ্ছে আপনার সাইনবোর্ড, আপনারা সরাসরি ফোন করে চলে আসেন, সব গাড়ি আছে, এক্সচেঞ্জ করতে পারবেন, পুরোনো গাড়ি বেচতে পারবেন।
ফোন নাম্বার দেওয়া আছে। আমার এখানে 40-50টা গাড়ি সবসময় থাকে এবং আসবেন, আইসা গাড়ি দামাদামি করে করার সুযোগ আছে, আপনি নিতে পারবেন।
ইউজড এবং রিকন্ডিশন দুই ধরনের গাড়ি আছে।
হ্যাঁ, রিকন্ডিশন গাড়িও আছে, আইসা দেখতে পারবেন এবং গাড়িগুলি চেক করে নিতে পারবেন।
আচ্ছা
আপনার মন মতন চেক করে নেবেন না, এটা আমার মন মতন না, আপনার মন মতন চেক করে তারপরে গাড়িগুলি নেবেন, অ্যাডভান্স করবেন।
জি, Thank you সবাইকে, আজকের মতো বিদায়।
না দেখে কেউ অ্যাডভান্স করার দরকার নাই।
নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালাম।
আল্লাহ হাফেজ।